আসলে আমরা নারী, আমরা কিভাবে যে পারি তা আমরা নিজেরাইও জানি না। আসলে মনের মধ্যে শত কষ্ট নিয়ে হইলেও আসলে কি সংসারের কাজ করা লাগে। কারণ যদিও ভাবি যে দর্শকের সাথে কিছু কষ্ট শেয়ার করব, কিন্তু অন্তরে আসলে কিন্তু আসলে এটা মুখে আসে না। কারণ আসলে এটাই মনে হয় মহিলাদের অভ্যাস, মানে যত কষ্ট হয় শত কষ্ট নিয়ে সংসারের কাজ চালিয়ে যেতে হয়। তো এখন আসলে আমি রান্না করব গরুর কলিজা, মানে গরুর কলিজা ভুনা করব আর সাথে পরোটা বানাবো, কারণ ছোট ছেলের খুব পছন্দ পরোটা আর গরুর কলিজা। আর আমি তো বরাবরের মতন ছেলেরা যেটা পছন্দ করে সেটাই আমি রান্না করতে খুব ভালোবাসি। তো এখন চলে যাব রান্নাঘরে, তো আমার সাথে সাথে আপনারাও চলে আসেন, দেখেন। আর দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার প্রথম যে কথাগুলো বলছি এই কথার যদি আসলে আপনাদের জানা থাকে তাহলে কমেন্টে একটু বলবেন তো আসলে কিভাবে আমরা আসলে মেয়ের এই কষ্টগুলো আসলে চেপে রাখতে পারি, এটা একটু কমেন্ট করে জানাবেন।
এখন একটু কলিজা ভুনা করব, তার জন্য কিন্তু আমি গরুর মাংসের কলিজাগুলা একটু হালকাভাবে সিদ্ধ করে নিয়ে এসেছি। নিয়ে এখন ছোট ছোট টুকরা করে এটা ভুনা করব, কারণ এটা যদি ছোট ছোট টুকরা করা হয় তাহলে আসলে অনেক সুন্দর হয়। তার জন্য আমি আগে একটু ভাপ দিয়ে নিছি, কি ভাপ দিয়ে যদি পানিটা ফালাইয়া দেয় তাহলে আর গন্ধটা থাকবে না। তো এখন কলিজাগুলো একদম ছোট ছোট টুকরা করে নিয়ে এসেছি, কারণ ছোট ছোট টুকরা হলে ভুনা করলে খেতে অনেক টেস্ট হয়। পরোটা দিয়ে খায় আর ভাত দিয়ে খাওয়া যায়, যে যেভাবে খেতে চায় এইভাবে খাওয়া যায়। কিন্তু আমি এটা মানে কেটে ছোট ছোট করে নিয়েছি, আপনারাও চাইলে নিতে পারেন। এখানে আমি সব ধরনের মশলা ভালোভাবে কষিয়ে নিয়ে এসেছি, কারণ কলিজা ভুনার মধ্যে মশলাটা একটু বেশি দিলে ভালো হয়। তো আমি কিন্তু চেষ্টা করছি বেশি করে দিতে, দিয়ে ভালোভাবে কিন্তু ভেজে নিয়েছি। কারণ এখানে আমি পেঁয়াজটা আগে ভালোভাবে ভেজে নিয়ে সব ধরনের মশলা দিয়ে আদা রসুন দিয়ে একবারে কষাই নিলাম। এখন আমি এই কলিজাটা দিয়ে দিব, কারণ এটা তো কেটে রেখেছি। তো এখন আমার কিন্তু এটা ভাজা হয়ে গেছে একদম সুন্দরভাবে। মশলাটা আসলে ভালোভাবে কষিয়ে নিলে ভালো হয়। তো এখন কিন্তু কলিজাটা দিয়ে দিব, কারণ একদম কলিজাটা আমার আসলে ছোট ছেলের খুবই পছন্দ। তো ওদের পছন্দ নিয়ে আসলে আমার রান্না বাড়া, ছেলেরা যেটা খেতে চায় আমি সেটাই রান্না করি। আসলে এটা প্রতিটা মায়ের চেষ্টা করে যে ভালোভাবে কিছু একটু রান্না করে ছেলেদের খাওয়াই, আর ছেলেরা যেটা পছন্দ করে সেটাই রান্না করতে ভালো লাগে। কারণ ছেলেরা খেয়ে যদি খুশি হয় তাহলে এটাই মনে হয় যেন রান্না করে শান্তি। তার যদি ওরা না পছন্দ করে রান্না করে তাহলে আসলে কোনো লাভ নেই। এই কলিজা ভুনাটা আবার আমার বড় ছেলে পছন্দ করে না, খাবানি কলিজা খেতে চায় না। ছোট ছেলে আবার পছন্দ করে, আর ওর আব্বু খুব পছন্দ করে। বড় ছেলে আর আমি একটু কমে পছন্দ করি, বড় ছেলে একদম খায় না, আমি একটু একটু খাইলে বড় ছেলেটা খায় না। তো তার জন্য ভাবলাম যে থাক, ছোট ছেলে পছন্দ করে তার জন্য রান্না করে দে। আর কলিজাটা আসলে বেশি দিন ফ্রিজে থাকলে মজাও লাগে না, তো তার জন্য আজকে তো কলিজা ভুনা করে নিতে এসেছি। দেখতে দেখেন অনেক সুন্দর এটা কালার চলে আসছে। তো আসলে ছেলে মেয়েদের পছন্দ, এটা আসলে মা, একমাত্র মায়ে বেশিরভাগ জানে। তো এখন কিন্তু কলিজা ভুনা করা কমপ্লিট। দেখেন কত সুন্দর লোভনীয় হয়েছে। আসলে মন দিয়ে রান্না করলে রান্না দেখতেও সুন্দর হয়, খেতেও টেস্ট হয়, কিন্তু আসলে টেস্ট হবে। আমি একটু লবণ দেখলাম, অনেক মজা হয়েছে। এই তো কলিজা ভুনার রেসিপি। আসলে পুরোপুরি দিতে পারিনি, মশলাটা তো আগে আমি কষায় নিয়েছি, ক্যামেরায় নেই নেই, তারপরেও অনেক সুন্দর হয়েছে। এই যে দেখেন দর্শক, তো অনেকদিন পর কিন্তু গরুর কলিজা ভুনা করলাম। তো কিভাবে মানে পরোটা ফ্রোজেন করে রাখে এটা আপনাদের সাথে কিছুটা শেয়ার করে নিতে এসেছি, কারণ আগে আমি এখানে আটা দিয়ে ডো তৈরি করে নিয়েছি। তো এখন আমি বেলে নিব। তো বেলে একসাথে বেশি করে পরোটা এক মাসের জন্য হোক, এক সপ্তাহের জন্য হোক, 2 দিনের জন্য হোক ফ্রোজেন করে রাখা যায়। তো এই জন্যে ভাবলাম যে দর্শকের সাথে কিছুটা শেয়ার করে নেই। তো এভাবে আমি বেলা নিয়েছি। এখন এই যে তোল দিয়ে দিতেছি, দিয়ে এভাবে মেখে নেবেন, এভাবে মেখে নেবেন, নিয়ে এভাবে এই যে এভাবে এভাবে দিয়ে আমি এভাবে পরোটা বানানোর জন্য রেডি করে ফেললাম। এখন কিছু গুঁড়ি দিয়ে দিলাম, দিয়ে তো এখন আমি এভাবে অনেকগুলো তৈরি করে নিলাম, একসাথে তৈরি করে ফেললাম। আমি আটাটা দিয়ে গোল্লা বানিয়ে নিলাম, এখন বেলে নিব। এভাবে অনেকগুলো একসাথে বেলে গোল্লা করে বেলে নিয়ে পরে তোল দিয়ে দিব, দিয়ে একসাথে অনেকগুলো গোল্লা করে নিয়েছি।
তো এখন তৈল দিয়ে দিব। তো আমি কিভাবে আসলে বোতলের মুখাটা একটা ফুটা করে নিয়েছি, এভাবে চাইলে আপনারাও নিতে পারেন। সহজে এক মানে তৈল দেওয়া যায় আর তৈলও নষ্ট হয় না। এভাবে তৈরি করে ফেলবো পরোটাগুলা। তার নিয়ে নিলাম, এভাবে কিছু করে বানাইয়া, মানে সহজ পদ্ধতি একদম। আসলে সবসময় তো আমরা পারি না যে তাড়াহুড়া করে মানে বানাই আনলাম। তো ভাবলাম যে একসাথে কিছু বানিয়ে রাখি, তাহলে তাড়াহুড়া করে ভেজে নিতে পারবো। সকাল হইলে তো আসলে অনেক ঝামেলা থাকে, গ্যাস থাকে না, তাড়াহুড়া করা লাগে। তার জন্যে আমি এভাবে পরোটাগুলো বানিয়ে ফ্রোজেন করে রেখে দিব। তো এই যে আমি তেল দিয়ে দিতেছি, দিয়ে হাতের সাহায্যে মিশিয়ে নিব। নিয়ে এখন এভাবে বটে নিব। বটা হয়ে গেল। এখন একে একে কতগুলা ডো তৈরি, গোল্লা তৈরি করে নিলাম একদম পরোটার জন্য রেডি। তো এখন বেলে নিব। কিভাবে পরোটা বানাই আমি এটাই আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আসলে আমি এভাবে চার কোনাচ্চা করে বেশিরভাগ পরোটা তৈরি করি, কারণ এভাবে আমার থেকে দেখতে ভালো লাগে, এই জন্যে আমি এভাবে তৈরি করতে পছন্দ করি। তো ভাবলাম আমার পছন্দটা যাতে আপনাদেরকে দেখাই, ওইটাই শেয়ার করি আপনাদের সাথে যে কিভাবে আমি পরোটা বানাই। তো এই তো আমার বানানো হয়ে গেছে পরোটা। তো আমি আসলে এভাবে পরোটা সবসময় বানিয়ে রাখি। একে একে আমি কিন্তু এখানে আসলে অনেকগুলো পরোটা বানিয়ে নিয়েছি। উপরে উঠা তুই দেখা যায়, হ্যাঁ দেখো। তো এখানে কিন্তু আমি অনেকগুলো পরোটা বানিয়ে নিচ্ছি, নিয়ে কিছু ফ্রোজেন করে রেখে দিব আর কিছু এখন ভেজে নিব।
তো আসলে এভাবে ফুলকো ফুলকো পরোটা বানাইতে ভালোই লাগে। দেখেন তো কত সুন্দর হইতেছে পরোটাগুলা। আসলে ফুলকো ফুলকো পরোটা সবাই পছন্দ করে। তো আসলে অনেক সুন্দর ফুলকো ফুলকো পরোটা ভাজতেছি, ভালোই লাগতেছে। দেখি কতগুলো ভাজা যায়।
ভালো লাগে। দর্শকের সাথে যদি এই ফুলকপি পরোটার রেসিপিটা না শেয়ার করি তাহলে কি আর ভালো লাগে? দেখেন কত সুন্দরভাবে ফুলে গেছে। আসলে আপনারা চাইলে এভাবে বানাইতে পারেন, আর আমার মতন যদি বানান তাহলে কমেন্টে জানাবেন। আর এখন আসলে বাচ্চারাও পরোটা এভাবে খাইতে পছন্দ করে, রুটি বানাইলে তো একদম পছন্দ করে না। তারপর যত কষ্ট হোক ছেলেদের পছন্দ বললে কথা। অনেক সুন্দর হয়েছে পরোটাটা। একটু নিচে দেখেন কত সুন্দরভাবে আসলে ফুলে উঠতেছে, ভালোই লাগে দেখতে। একটু হালকাভাবে চেপে চেপে দিলে আসলে অনেক সুন্দর হয় পরোটাগুলা, দেখেন তো। এটার উপর আনতে দেখি।